সিঙ্গারের একটা মাল দেখা যাচ্ছে একেবারে অফার প্রাইসে দিয়ে দিতেছে, একেবারে একেবারে ফিক্সড আট হাজার টাকা পড়বে। দেখেন ভিতরের সাইড দেখেন, অরিজিনাল থাইল্যান্ডের মাল, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, ফুল রানিং, কুয়াশা বেরিয়েছে, একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা ভিডিওর অফার, একেবারে একদম আট হাজার।
রানিং আছে না? আচ্ছা, একদম কত? আট হাজার টাকা। ভিডিওর অফার।
আরেকটা ফ্রিজ দেখাবো ভিডিওর অফার, দেখেন আগে দেখেন পরে আমি দাম বলতাছি। একেবারে ফ্রেশ আছে, একেবারে সামনে ডোরটা শুধু রং করে।
ব্র্যান্ডের নাম কি?
hitachi ব্র্যান্ড ভাই, hitachi ব্র্যান্ড দেখেন চালু করে কুয়াশা বেরিয়েছে।
hitachi. ঠান্ডা মান্ডা তো কুয়াশা বেরোতো। ওরে ভাই।
আগে মাল দেখেন পরে দাম ভাই, আগে মাল দেখেন পরে দাম। মাত্র আপনি আধা ঘন্টা হলো চালু করছি আপনার, রানিং আছে ভাই।
আচ্ছা, রানিং আছে নাকি?
ভাই ভিডিওর অফার ভাই, এক পিসই আপনার নিলে ভাই একদম সাড়ে সাত হাজার টাকা, একদম সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাতাশ সাত হাজার।
টিপ দিব টুং করে খুলে যাবে, আর ফিচার্স দেখলেই তো ভাই হয়ে যাবে।
কি রে ভাই, হাত ছাড়ে দরজা খুলে গেল।
দেখবেন একটা টিপ দিব টুং করে বেরিয়ে যাবে, বুঝছেন ভাই?
ওরে ভাই,
চমক চমক ভাই, বুঝছেন চমক। আবার দেখেন টিপ দিব টুং করে আপনার চলে আসবে, চমক।
নিচেই চলে আসবে,
মানে ফিচার্সটা দেখছেন ভাই, এটা কোন তো ভাই, এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ হইতে পারে ভাই? আজকে কথা কম হবে, দাম আপনার অফারে হবে, একেবারে অফারে আজকে মাল দেওয়া হবে।
অফার হবে।
আর সেকেন্ড আমাদের একটা কথা হলো ডেলিভারি চার্জটা, আজকে আমরা অফারে মাল দিয়ে দিব, চান্নাত ঈদ উপলক্ষে একবারে ফুল অফারে মাল থাকবে।
আচ্ছা,
ডেলিভারি চার্জ আপনার কাস্টমারে, ডেলিভারি চার্জ আমরা মূলত কাস্টমারে, কিন্তু মাল থাকবে অফারে, একবারে কম দামে মাল থাকবে, আর অনেক কম দামে ইনশাল্লাহ আজকে দেওয়ার ট্রাই করবো।
অফারে থাকবে, অনেক কম দামে।
যেই দামে মাল দেওয়ার ট্রাই করবো ঈদ উপলক্ষে, অন্য কোনো দোকানদার আপনি ওই দামে মাল দিতে পারবে না। আর কথা হলো কি, ডেলিভারি চার্জটা ঢাকায় বাইরে যারা ডেলিভারি চার্জ নিতে চান, তিনশো লিটারের মধ্যে যে ফ্রিজগুলো আছে ওগুলো দুই হাজার টাকার মধ্যে ঢাকায় বাইরে আমরা মূলত বুকিং দিয়ে দিব।
আচ্ছা
ওটা প্যাকেট খরচ আছে, এখান থেকে আমার কুরিয়ার পর্যন্ত নেওয়ার একটা খরচ, সব মিলে দুই হাজার টাকার মধ্যে তিনশো লিটার ফ্রিজগুলো। আর যেগুলো তিনশো লিটার উপরে হবে ওগুলো কাস্টমার আমাদেরকে ফোন দিবে, আমরা তাদের সাথে কথা বলে আমরা ভেঙে নিব কত পড়বে।
আচ্ছা, ওকে,
বাট ডেলিভারি চার্জটা একান্ত কাস্টমারের মালে থাকবে, আপনার হিউজ পরিমাণে অফার আছে ইনশাল্লাহ। ভাই আজকে আমরা সর্বনিম্ন সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত ফ্রিজ দেখান ট্রাই করবো। আজকে যে ফ্রিজগুলো দেখাবো ওগুলো হান্ড্রেড পার্সেন্ট একুরেট অরিজিনাল ফ্রিজ থাকবে ইনশাল্লাহ। নাইনটি পার্সেন্ট ফ্রিজ আপনার অরিজিনাল সেটআপের ফ্রিজ থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একদম আজকে থাকবে না। আর সাশ্রয়ী মূল্যে একদম কম বাজেটের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ নেবেন, তারা কিন্তু এই ভিডিওটি দেখবেন।
জি
চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, এই অফারে আপনারা ফ্রিজ কিনতে পারবেন। চলে আসছি জসিম ইলেকট্রিকের, লোকেশনটা বলে দাও।
আমাদের লোকেশনটা হলো ভাটারা নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোড, চার আড্ডার সামনে, রাহান মার্কেটের দুইতলা, জসিম ইলেকট্রনিক্স। আপনার এইটা যদি আপনার আমেরিকান এম্বাসি, আমেরিকান এম্বাসি অপোজিটই আপনার বারিধারা জে ব্লক পড়ে, এটা আপনার কেউ বললেই হবে আপনি আমেরিকান এম্বাসি কোন, আমেরিকান এম্বাসিটা আপনার অপোজিট সাইডে বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোড, চার আড্ডার সামনে, রাহান মার্কেটের দুইতলা, জসিম ইলেকট্রনিক্স। নাইম ভাই আজকে কোনো আপনার ওই বার্গেনিং এর কোনো সুযোগ থাকবে না, আজকে যতটুকু পারবো একেবারে আপনি একদমই ফ্রিজ দেওয়ার ট্রাই করবো অফার প্রাইস একেবারে।
আচ্ছা,
সো আজকে ফার্স্টে আমরা sharp এর একটা ফোর ডোর দিয়ে আপনার শুরু করবো। দেখেন ফুল আপনার sharp এর একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের আপনার কোনো আপনার এই যে মরিচা মরিচা কিচ্ছু নাই।
চার দরজার। আচ্ছা,
সিলভার কালার, এই যে লিটারটা এখানে লেখা আছে চারশো সরি ছয়শো চার লিটার, ছয়শো চার লিটার, অনেক বড় fridge, gas compressor full original, কোনো ধরনের যে স্টিল বডি।
ছয়শো চার লিটার, অনেক বড় ফ্রিজ, স্টিল বডি।
এটা আপনার ভিতরটা খুলি দেখেন, চালু করা আছে মালটা, মালটা ঠান্ডা অন করে রাখছি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, উপরে নর্মাল নিচে ডিপ, প্রত্যেকটা আপনার এই যে ট্রেমে সব অ্যাভেলেবল আছে, কোনো কিছু ভাঙ্গা নাই।
আচ্ছা, অন করে রাখছো, উপরে নরমাল কন্ডিশনটা জাস্ট দেখে নেন।
আপনার মডেলটা আপনি শো করে দেন মানুষ, তাহলে আপনি মডেল নাম্বার সাইজ দিয়ে দেখতে পারবে।
ওকে, sharp এর। হ্যাঁ,
আর এই হলো আপনার নর্মাল সাইডটা, আর এখানে কিন্তু আবার ডিসপ্লে আছে, হ্যাঁ ডিপ ডিপ সাইড, উপরটা নর্মাল সাইড, নিচেটা ডিপ সাইড।
এটা ডিপ সাইড।
আর এই যে আপনার ডিসপ্লে আছে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন সবকিছু। আর এক একটা আপনার ড্রয়ার দেখেন, ড্রয়ারগুলো আপনার ভেরি, আপনার অনেক হেভি আর এবং অনেক জায়গা আছে কিন্তু ড্রয়ারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কুয়াশা বেরোচ্ছে।
প্রত্যেকটা কুয়াশা বেরিতেছে, দেখতেছেন কুয়াশা বেরিতেছে আপনার প্রত্যেকটা ফ্রিজে।
আর এই ফ্রিজগুলো কিন্তু নন ফ্রোস্ট।
এগুলো নন ফ্রস্ট হয়ে থাকে, এগুলো ডিফ্রস্ট না, এগুলো সব নন ফ্রস্ট, একেবারে ফ্রেশ কন্ডিশন। sharp এর গ্যাস কম্প্রেসার এ টু জেড সব অরিজিনাল মাল আপনার।
আচ্ছা, তাহলে এটা একটা ভালো দাম করে একদম, যেহেতু ফার্স্টে দেখাইছো দাম বলো।
যেহেতু এটা ফার্স্টে দেখাইছি, এটা আজকে বলছি অফার প্রাইসে দিব। এটা কিন্তু মার্কেট প্রাইস আপনার আড়াই লাখ টাকার মতো আছে, কিন্তু আমরা তো মার্কেট প্রাইস হিসাব করবো না, আমরা আজকে অফার প্রাইসে হিসাব করবো। সো আমরা এটা কোনো দামাদামি আজকে কোনো হবে না, আজকে অফার প্রাইসে নব্বইও না, পঁচাশিও না, আশিও না, পঁচাত্তরও না, একদম সত্তর হাজার টাকা, একদম সত্তর হাজার টাকা, একেবারে ফিক্সড, একদম সত্তর হাজার টাকা আপনার।
সত্তর হাজার, এটা কি ফিক্স?
পরবর্তীতে Samsung এর একটা ডাবল ডোর দেখাবো। আগে বাইরে সেটটা দেখান, একেবারে স্টিল বডি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Samsung এর ডাবল ডোর।
দুই এক জায়গায় এটাও দেখাই দিব, আমরা দেখাই দিই, যেমন এখান থেকে হালকা একটু রং উঠানো আছে, এটা দেখাই দিই। আমার কথা হলো মানুষ যা দেখবে ফুল একুরেট দেখবে, কোনো দূর এখানে না দেখানোর কিছুই নাই।
আচ্ছা
সেখানে ডিসপ্লে আছে, এখান থেকে ডিসপ্লে কন্ট্রোল করতে পারবে। আবার একটা জিনিস আমি বলেও দিই, এটাতে যেমন আপনার পানির ডিসপ্লেটা আছে, হ্যাঁ এটা একটা আপনার এই যে যে মিস্ত্রি আপনার পানি লাইনটা দিবে তার সাথে একটা আপনার পাইপ থাকে, পাইপটা তার সাথে লাগাই নিতে হবে। এটা যে মোটর আছে, মোটরটা একেবারে ফুল একুরেট, খালি পাইপটা লাগাই নিতে হবে যে নিবে তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা করে অফার প্রাইসে দিয়ে দিব আজকে।
আচ্ছা
আগে ভিতরের সেটটা দেখেন আপনি, ফুল ফ্রেশ কন্ডিশন, চালু করা মাল,
আচ্ছা, কাস্টমারের সুবিধাতে কিন্তু চালু করে রাখছে নাকি?
চালু করে এই দেখেন বোতল দেখেন ভাই, কালকে রাত থেকে চালু দেওয়া আপনার। এটা হলো full deep side, full deep side, এটা হচ্ছে নর্মাল সাইড, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ঠান্ডা হয়ে গেছে।
ওকে, এটা ডিপ সাইড, এটা normal. কন্ডিশনটা দেখেন, ওই যে ওখানে দেখেন, ঠিক আছে, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে।
সো এই মালটা আজকে যে প্রাইসে দিব ভাই, ডাবল ডোর, এই প্রাইসে কোনো মালই আপনি দিবেন না, একেবারে কোরবানির অফার, কোনো দামাদামি করতে পারবেন না, কাস্টমার অফার প্রাইস আজকে সব।
ওকে, কোরবানির অফার দিবা
এটা আপনার ষাটও না, পঞ্চান্ন না, পঞ্চাশও না, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা Samsung এর ডাবল ডোর।
পঁয়তাল্লিশ, চৌচল্লিশ হাজার,
এটা আপনার ছয়শো লিটারের মাল, ছয়শো লিটারের মাল।
ছয়শো লিটার
নাইম ভাই, এখন যে আপনার প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশ কি পৃথিবী জগতে সবচেয়ে আপনার দামি ব্র্যান্ডের প্রোডাক্ট, hitachi ব্র্যান্ডের প্রোডাক্ট, একেবারে ফ্রেশ কন্ডিশনে মার্কেটে এখন অ্যাভেলেবল আছে।
hitachi.
hitachi গ্লাসের মাল, ছয়শো আপনার বিশ লিটারের মাল, এখানে ডিসপ্লে আছে, এখান থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। মালটা কিন্তু আপনার চালু দেবেন, দেখে দিচ্ছি দাঁড়ান, ফুল এটা হেভি মাল, মানে যারা মূলত একটু হেভি লোক আছে তাদের জন্য এইসব মাল।
আচ্ছা, এটা কিন্তু মানে কন্ডিশনটা দেখেন জাস্ট। হুম, আর এগুলো দুইটা মাল দেখাইবা,
আজকে দুইটা মাল দেখাবো আপনার, দুইটা মাল দেখাবো, একটা মাল একটা মাল দেখাবো, যারা হেভি লোক তারা মূলত এই মালগুলো নিতে পারবে।
আর এইগুলা নিলে আগামী বিশ বছর কিছু হবে না।
বিশ বছরে কিছু হবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া বলবো ভাই, অরিজিনাল অথেন্টিক মাল, inverter, full digital inverter, sharp এ hitachi dual fan cooling.
ইনভার্টার না, inverter,
যে ঠান্ডাটা হয় আপনার বলা বেড়ে, মাত্র আপনার দশ মিনিট হলো চালু দিচ্ছি। আপনি দেখেন উপরে ডিপ সাইড, নিচে নর্মাল সাইড,
সম্পূর্ণ ইনভার্টার নন ফ্রস্টেড, দশ মিনিটে ঠান্ডা চলে আসছে।
সম্পূর্ণ ইনভার্টার ভাই, চুল পরিমাণে দাগ নাই ভাই, চুল পরিমাণে দাগ নাই, প্রত্যেকটা আপনার ট্রে অ্যাভেলেবেল, প্রত্যেকটা জিনিসে।
আচ্ছা, এই যে মডেলটা দেখেন,
মডেলটা দেখায় দেন, এটা আপনার মার্কেটে আপনার দুই লাখের উপরে দাম আছে, দুই লক্ষের উপরে দাম আছে ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন।
দুই লক্ষ টাকার উপরে দাম আছে, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, অনেক বড় ফ্রিজ।
এখানে গ্লাস আছে, চাইলে যারা মূলত বাসায় আয়নাও লাগে না, এই গ্লাস দিয়ে আপনার মূলত সুন্দর একটা চুলমুল সব ঠিক করে নিতে পারবেন, বুঝছেন ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে। ভাই শোনো সাকিব, আমি এই ফ্রিজটাতে মনে করো এটা তো একটা দামি ফ্রিজ, হ্যাঁ, এটা কিনতে কাস্টমার নতুন অনেকেই পারবে না, হ্যাঁ, এটাতে কোরবানির একটা ধামাকা অফার দিবা।
জি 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 জি, নতুন পারবে না ভাই, কুরবানি ধামাকা অফার হিসেবে আজকে প্রাইসে দিয়ে দিতেছি ভাই, বলার বাইরে অন্য কোনো দোকান থেকে প্রাইস দিতে পারবো না। মার্কেট আছে দুই লাখের উপরে, আমি দিয়েছি ভাই দামাদামি কোনো অপশন থাকবো না এই ভিডিওতে, যেটা বলবো একবার অথেন্টিক প্রাইসটা বলে দিব।
এটা আপনার এক লাখ পাঁচও না, এক লাখও না, পঁচানব্বই না, একেবারে ফিক্স নব্বই হাজার টাকা, একদম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
hitachi আপনার inverter, dual fan cooling, display আছে, এখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন ফ্রিজ নরমাল, এই দেখেন আপনার একেবারে ফিক্সড নব্বই।
আচ্ছা, আবার খুলে দাও তো, একটু খুলে দাও তো। নব্বই, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
অন্যান্য জায়গায় দেখবেন এক লাখ এক লাখ পাঁচ বিক্রি করে থাকে। আমি মূলত আজকে অফার প্রাইস দিয়ে দিতেছি, একেবারে কুরবানির অফার, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
পরবর্তীতে একটা Lg র মাল দেখাবো, এটা আমাদের ওই যে আগের ভিডিওতে দেওয়া ছিল আমাদের Lg র মালটা, এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিব। এই যে হলো আপনার Lg র সিলভার কালার আছে, গ্যাস কম্পাস, এটা সব অরিজিনাল, সামনে ডিসপ্লে আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
ভিতরটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চারশো বিশ লিটার Lg র product, made in Korea.
এটা চারশো বিশ লিটারের ফ্রিজ, Lg product ভাই। এটাও দেখা যায়, এগুলো হালকা একটু ফাটা ছিল, আমরা মডিফাই করে দিচ্ছি। আমরা যা হলো সব আমি দেখাই দিই।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল।
নিচে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল, গ্যাস কম্পাস অরিজিনাল।
হ্যাঁ বলো, দাম বলো।
এটা আগের ভিডিওতে দেওয়া ছিল আপনার তিরিশ হাজার টাকা, এই ভিডিও তিরিশ না, আড়াইশো না, একদম ছাব্বিশ হাজার টাকা, একদম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার, পঁচিশ করে দাও,
আচ্ছা, আমি অফার প্রাইসে পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
পঁচিশ।
Lg আপনার একটা ফুল আপনার চারশো বিশ লিটার অথেন্টিক মাল, গ্যাস কম্পাস অরিজিনাল। পরবর্তীতে ভাই একটা Samsung, এই মালটা সেল হয়ে গেছে গা, তাও আমরা ভিডিওতে দেওয়া দিতেছি।
আচ্ছা, এরকম মাল আসে তো নাকি?
একেবারে এখন মাল আসে চাইলে দেওয়া যাবে,
আচ্ছা, এরকম প্রোডাক্ট আসে, অনেক কম দামে বিক্রি হয়েছে, ঠিক আছে, Samsung এর প্রোডাক্ট।
একেবারে ফ্রেশ কন্ডিশন। পরবর্তীতে ভাই একটা আছে Walton সিলভার কালার, দেখেন উপরে ডিপ নিচে normal, half deep half normal, আঠারো সেফটির মাল, তিনশো একচল্লিশ লিটার।
আচ্ছা, একটা খোসাখাসি নাই,
একটা খোসা হবে, একটা ট্যাপ ট্যাপও নাই। আর দেখা দিন একটু ট্যাপ আছে, দেখাই দিই, এটাও ক্যামেরাতে বোঝা যায় নাকি ছোট, এটা আমরা দেখাই দিব, কোনো ব্যাপার না, মাল অথেন্টিক মাল।
দেখেন এই যে এখানে ছোট।
এর ভিতরটা দেখেন একেবারে দুধের মতো ফ্রেশ ভাই,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল।
দেখেন ডিপটা কত বড়।
যারা গ্রাম অঞ্চলে ডিফোস্ট ফ্রিজ, গ্রাম অঞ্চলে দুই তিন দিন কান্না থাকে তারা কিন্তু এই মালগুলো নিতে পারে, বুঝছেন? তারা দুই তিন দিন মনে করেন আবার কান্না থাকলে ওরা সার্ভিস দিতে পারে।
আচ্ছা বলো,
বড় ধরনের ডিপ। এবার দাম দিতেছি ভাই আপনার তিরিশ না, আঠাশ না, সাতাশ না, ছাব্বিশ না, একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা যান, চব্বিশ হাজার টাকা আপনার Walton এ আঠারো সেফটির মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
পঁচিশ হাজার, আরো এক হাজার টাকা, চব্বিশ।
পরে ভাই একটা sharp এর মাল আছে, sharp এর আপনার জাপানি টেকনোলজি, তিনশো একচল্লিশ লিটারের মাল।
সাত
আগে বাইরের সেটটা দেখেন একেবারে ফ্রেশ আছে কিন্তু, sharp এর তিনশো একচল্লিশ লিটার পরে ভিতরের সেটটা দেখেন একেবারে ফ্রেশ, গ্যাস কম্প্রেসার এটা যা আছে ভাই সব অরিজিনাল।
sharp এর না? আচ্ছা, সব অরিজিনাল। আর কন্ডিশন দেখেন, ঠিক আছে, উপরে ডিপ, নিচে নরমাল,
আমার যেটা যেটা আমরা বলে দিই ভাই, বুঝছেন, আমরা কোনো কিছু লুকাই না। উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, জাপান টেকনোলজি। এটা আপনার দিতেছি ভাই, কোনো দামাদামি করতে পারবেন না। এটা আপনার বত্রিশশো না, তিরিশশো না, আঠাইশো না, একদম সাতাইশ হাজার টাকা, একদম সাতাইশ হাজার, sharp এর তিনশো একচল্লিশ লিটারের মাল ভাই।
সাতাশ হাজার। এটা পঁচিশ দিয়ে দাও,
পঁচিশে ভাই হয় না ভাই, ছাব্বিশ ভাই, ছাব্বিশ ভাই যান, ছাব্বিশ।
ছাব্বিশ, ঠিক আছে।
পরবর্তীতে ভাই একটা মাল আছে sharp এর, এটা হচ্ছে আপনার ব্যামারেস ফ্রিজ। যারা মূলত নর্মাল খুঁজে sharp এর, তার জন্য এটা একটা পারফেক্ট ফ্রিজ। একবার দেখেন ভিতর সেটটা দেখেন ফ্রেশ কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন, ফুল নর্মাল কিন্তু ব্যামারেস।
আচ্ছা
এটা আপনার হ্যাঁ ব্যামারেস ফ্রিজ।
আচ্ছা, রেভারেজ ফ্রিজ,
একবার আপনার এই যে আছে, আপনার এখান থেকে ওয়াটার ডিসপেন্সার আছে, ডিসপ্লে আছে।
ওয়াটার ডিসপেন্সার আছে, ডিসপ্লে আছে নাকি?
ডিসপ্লেটা আপনি শো করে না, শো করেন না, এটা আপনার শো করবে কিন্তু এটা আপনার ওইভাবে টেপাটেপি করা যাবে না।
আচ্ছা,
এটা আপনার দিতে হচ্ছে অফার প্রাইসে, কোনো দামাদামি না, পঁচিশশো না, চব্বিশশো না, একদম তেইশ হাজার টাকা, একদম তেইশ হাজার টাকা।
তেইশ হাজার,
sharp এর অথেন্টিক মাল, অথেন্টিক প্রোডাক্ট, বেমারেস ফ্রিজ, যারা নর্মাল দিতে তাদের জন্য এটা।
অথেন্টিক প্রোডাক্ট না? এটা হলো বেভারেজ।
নাইম ভাই আজকে একটা চমক দেখবেন, চমক চমক, এটা আনকমন চমক ফ্রিজ।
কি চমক ভাই,
চি চমক, এই দেখেন খালি টিপ দিব টুং করে খুলে যাবে।
কি রে ভাই, হাত ছাড়ে দরজা খুলে গেল।
ফিচার্স দেখলেই তো ভাই হয়ে যাবে, দেখবেন একটা টিপ দিব টুং করে বেরিয়ে যাবে, বুঝছেন ভাই?
ওরে ভাই,
চমক চমক ভাই, বুঝছেন চমক। আবার দেখেন টিপ দিব টুং করে আপনার চলে আসবে চমক।
নিচেই চলে আসবে।
মানে ফিচার্সটা দেখছেন ভাই, এটা কোন তো ভাই, এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ হইতে পারে ভাই, এত পরিমাণে ভাই।
এটা তো ভাই Samsung ছাড়া hitachi ছাড়া সম্ভব না।
ভাই এটা ভাই হিটাচির মাল ভাই, hitachi ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল ভাই, হিটাচির ভাই।
hitachi এই পাশটা খুলো,
এই পাশটা দেখবেন টুং করে টিপ দিব টুং করে খুলে যাবে আপনার।
ওরে
ভিতরে সেটটা দেখেন, ভিতরে সেটটা দেখেন ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। উপরেটা হলো নরমাল, এটা হলো ডিপ, এই যে এই দুটো হলো আপনার ডিপ।
আচ্ছা,
দেখেন এই একটা ডিপ আছে, আবার আপনার টিপ দিয়ে টিপ দিয়ে খুলবো ভাই, বুঝছেন না, এত টানাটানি কোনো সময় নাই। এটা হলো ডিপ, আর আপনার এই যে এটা হলো আপনার নরমাল। এই দুইটা ডিপ, এই দুইটা নরমাল, নিচে দুইটা। আর এটা যে ফিচার্স ভাই, অন্যান্য কোনো ফ্রিজের ফিচার্স নাই।
এটা দেখেন, এটা টোকিও জাপানি ফ্রিজ, এই যে hitachi টোকিও জাপান।
টোকিও জাপানি ফ্রিজ ভাই,
এই ফ্রিজ আপনি বাংলাদেশের অন্য অন্য শোরুমে আমার মনে হয় নতুনও পাওয়া যাচ্ছে না।
ফুল নন ফ্রস্ট ভাই। এটা আপনার নতুন, আপনার এগুলো রেয়ার। এটা বলো ভাই, এটা হচ্ছে হেভি লোক আছে না যারা, একটু হেভি লোক, হেভি লোকদের জন্য এই ফ্রিজগুলো, বুঝছেন ভাই। ভাই এটা ফিচার্সটা দেখেন, বুঝছেন ভাই, ফিচার্সটা দেখেন, খালি আপনি টিপ দিলে যে খুলে যায়, বুঝছেন, এটা কিন্তু অন্যান্য কোনো ফ্রিজ আপনার নাই, টাচের মাধ্যমে খুলে ফেলে।
টাচের মাধ্যমে খুলে ফেলে।
এটা যে ফিচার্স অন্যান্য কোনো ফ্রিজের নাই। এগুলো আপনার নতুন যদি এই ফ্রিজটা কিনতে যান, আপনার নর্মালি আপনার সাত লাখ টাকা আপনার মার্কেটে প্রাইস আছে।
আচ্ছা,
পরে দেখেন এটা অন্যান্য কোনো ফ্রিজে কিন্তু ফিচার্স গুলো আপনি পাবেন না, নিজে নিজে খুলে যাবে, টিপ দিবেন আপনি নিজে নিজে খুলে যাবে ফ্রিজ।
মানে নিজে নিজে খুলে যাবে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লেও মানে
ডিজিটাল ডিসপ্লে আপনার ফুল একুরেট আপনার, এখান থেকে আপনার নর্মালের তাপমাত্রা, ডিপের তাপমাত্রা, আপনার মন মতো আপনার আইস মেকার সবকিছু আপনি করতে পারবেন, বুঝছেন।
আচ্ছা
একেবারে আপনি যে যে অটোডোর আছে, অটোডোর মানে যেটা এই যে এই যে টিপ দিয়ে খুলে যাচ্ছে অটোডোরের কাহিনী আপনার আনকমন একটা ফ্রিজ আপনার।
সব আছে, আনকমন, একদম আনকমন। আপনার এগুলো পিস মানে অ্যাভেলেবেল পাবেন না।
এগুলো আপনি অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। এটা মার্কেটে আপনার রেট আছে আপনার সাত লাখ বিশ হাজার টাকা, সাত লাখ বিশ হাজার টাকা মার্কেট রেট আছে।
কত? মানে hitachi ব্র্যান্ডের সাত লক্ষ প্লাস দাম আছে।
এটা হচ্ছে সাত লক্ষ প্লাস দাম আছে এটা আপনার।
আচ্ছা,
এটা ভাই আজকে মূলত আমি বলছিলাম না ফার্স্টে, কিন্তু বলছিলাম হেভি মাল দেখাবো আজকে, চমক চমক একটা কিন্তু hitachi দেখা লাগছে। এটা হচ্ছে এই যে বড় চমকটা, আপনি hitachi আপনার এক ডর দুই ডর তিন চার পাঁচ ছয় ডর, এটা ছয় ডরের মাল। তো এটা ভাই আমরা দিতেছি ভাই একেবারে অফার প্রাইস আজকে দিয়ে দিব। যারা একটু ভাই হেভি মানুষ আছে, যারা হেভি মানুষ নিতে চান একটা, মানে মূলত টাকা নাই কিন্তু মূলত কিনতে চাইতেছে, এটা বড় ধরনের আনকমন ফ্রিজ কিনতে চাইতেছে, বাসার মধ্যে আনকমন একটা ফিল আছে, আমার আনকমন ফ্রিজ দেখবো, টাচ দিবে খুলে যাবে।
মূলত যে আনকমন ফ্রিজ কিনবো, টাচ দিলে খুলে যাবে অটোমেটিক।
অন্যান্য কোনো বাসা কিন্তু ওটা থাকে না, এটা একটা বাসার মধ্যে রাখলে একটা মূলত অন্যান্য একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ,
তো এটা ভাই প্রাইসটা ভাই দিতেছি, বুঝছেন, এটা প্রাইসটা ভাই দিতেছি আপনার এক লাখ আশি হাজার টাকা। এটা হচ্ছে মূলত প্রাইস চাওয়া দাম। সো আজকে এটা অফার প্রাইসে দিব কত? সো এক লাখ আশিও না, এক লাখ সত্তরও না, এক লাখ ষাটও না, একদম দেড় লাখ টাকা, দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা। মানে এটার কোয়ালিটি তো অনেক হেভি।
এটা কোয়ালিটি কিন্তু হাই লেভেলের, এটা কিন্তু সবাই কিন্তু বুঝবে না, এই মালটা কিন্তু আপনার বোঝা লাগে, কথা বোঝা কিন্তু সবাই কিন্তু বুঝতে পারবে না মালটা।
হ্যাঁ, একদম মানে প্রিমিয়াম ব্র্যান্ড, ঠিক আছে।
প্রিমিয়াম হাই লেভেলের মাল, এটা প্রিমিয়াম হাই লেভেলের মাল।
আচ্ছা, আর আর যদি নিতে চায় আমার চ্যানেল দেখে একটু এদিক ওদিক করে দিবে না ভাই?
তো ওকে ভাই জান, যদি নাইম ভাইয়ের চ্যানেল থেকে কইতে পারবে, আমি এই এই চ্যানেল থেকে নাইম ভাই ভিডিও থেকে আমি দেখছি ভাই, আবার কিছু কমান যাবে, অল্প কিছু কমান যাবে, কিন্তু হাই লেভেলের না ভাই, যেটা আছে কিন্তু দেড় লাখ ফিক্স, কিন্তু অল্প কিছু সম্মান ক্ষেত্রে আমরা নাইম ভাইয়ের তুলনা কমিয়ে দিব। পরবর্তীতে ভাই একটা র্যাঙ্কসের মাল দেখাবো, একেবারে ফুল গ্লাস ডোর। এটা থাকলে ঘরের মধ্যে আর আয়না লাগে না, আমার মতে।
একেবারে আয়না, মানে দরজা হলো সম্পূর্ণ আয়না
একেবারে ড্রেসিং টেবিল হিসেবে মানুষ ইউজ করতে পারবে বা ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবে, দুইভাবে ইউজ করা যায়।
করতে পারবে নাকি?
একেবারে কোনো কোনো চুল পরিমাণ কোনো দাগ নাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এ টু জেড সব অরিজিনাল।
অরিজিনাল আছে,
আমি দুইটা সাইড আগে নর্মাল সাইডটা দেখুন, উপরে হলো নর্মাল, এটার উপরে নর্মাল আর নিচে হলো আপনার ডয়ার সিস্টেম ডিপ, ডয়ার দিয়া ডয়ার ছাড়া দুইভাবেই কিন্তু মানুষ ইউজ করতে পারবে।
ট্রেন নর্মাল, নিচে ডয়ার।
কথা বুঝছেন ভাই?
আচ্ছা,
হাফ ডিপ হাফ নর্মাল বলতে পারেন আপনি, বা সিক্সটি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট বলতে পারেন। এটা ভাই দাম দিতে আসি কোনো দামাদামি অপশন আজকে বলছি, আজকে সব অফার প্রাইস দিয়ে দিব। এটা আপনার বিশো না আঠারো না সতেরো না, একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই, যেটা পারবো ওইটাই, কোনো আজকে দামাদামি অপশন নেই।
ষোলো হাজার।
পরবর্তীতে ভাই একটা sharp এর ওই জায়গায় মাল দেখান, তিনশো একচল্লিশ লিটারের মালটা, ওইটা ছোট সাইজ এটা, হ্যাঁ এটা ছোট সাইজ, আগে বাইরের সেটটা দেখান হালকা, কিন্তু এটা দেখায় দেন ভাই, বুঝছেন?
এটা
আমরা যা পারি আমি সব অথেন্টিক জিনিস দেখানোর ট্রাই করবো। হালকা একটু আপনার দাগ আছে একটু থাকে, আর এলো ভিতরে সেটা একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ দুধের মতো সাদা, উপরে ডিপ নিচে নর্মাল।
পুরাতন ফ্রিজ আপনি এগুলো একটু একটু থাকবেই, দেখে নিতে হবে। আচ্ছা, ভিতরে দুধের মতো সাদা, ঠিক আছে। আর ঠান্ডা কিন্তু খুব দ্রুত চলে আসে।
হ্যাঁ এটা এটা লিটার হলো আপনার দুইশো আশি লিটারের মাল, দুইশো আশি লিটারের মাল, গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল, কোনো পরিমাণে আপনাকে নিয়ে এটা Japan technology, Japan technology.
দুইশো আশি। ওকে, Japan technology.
এটা আপনার দাম দিতেছি আপনার তিরিশও না, আঠাইশো না, সাতাইশো না, ছাব্বিশো না, একদম পঁচিশ হাজার না, চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা যান ভাই।
চব্বিশ হাজার, আরো এক হাজার টাকা, তেইশ হাজার,
ভিডিও তো ভাই আর কোনো মাল কোনো দোকান তো ভাই এই মাল দিতে পারেন নাকি একবার বলবেন আগে।
তাও sharp এর ব্র্যান্ডের।
sharp এর ব্র্যান্ডে অরিজিনাল সেটআপের মাল তেইশ হাজার টাকা দিতেছি ভাই। পরবর্তীতে ভাই একটা Lg র মাল দেখেন ভাই, লাল বানু, লাল বানু, জরি জরি ভাব, চুরি চুরি করলিয়া জরি লন ভাই।
জরি জরি জরি।
এই দেখেন ভিতরের সেটটা দেখেন ভাই, দেখবেন এই লাম উপরে ডিপ নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, আড়াইশো লিটারের মাল ভাই,
আচ্ছা হ্যাঁ দেখাও, এই যে ভিতরের কন্ডিশন দেখেন, এগুলো একটু এই যে Lg, ঠিক আছে, এই যে দেখেন Lg, ওকে ওকে, ভিতরের কন্ডিশন দেখেন।
এই অরিজিনাল কোরিয়ান মাল এটা
দাম বলে দাও
ভাই। দাম দিতেছি ভাই, কোনো দামাদামি অপশন নাই, একদম একদম আপনার উনিশ না আঠারো না সতেরো না, একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার টাকা ভাই।
একদম ষোলো হাজার, পনেরো দিয়ে দাও।
পনেরোটা ভাই হয় না ভাই, এইটা অন্যটা কমাই দিব ভাই, বুঝছেন ভাই, অন্যটা কমাই দিব ভাই।
আচ্ছা দিবা না? আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে ষোলো হাজার টাকা একদম। পরবর্তী ভাই একটা Samsung ডিজিটাল ইনভার্টার মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে, ফুল ডিজিটাল ইনভার্টার, এটা মার্কেটে আপনার তেপ্পান্ন হাজার টাকা চলতে আছে ডিসকাউন্ট দিয়ে।
এটা অ্যাভেলেবল আছে। আচ্ছা
কোনো জায়গায় কোন জায়গায় আপনি যে দেখেন চালু করা কিন্তু,
দর্শক, আপনারা বিভিন্ন জেলা থেকে দেখেন, বিভিন্ন দেশের বাইরে থেকেও দেখেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আপনি চালু করে রাখছি। আসলে চালু করা খুব কষ্ট, অনেক লাইন লাগে, ঠিক আছে।
হুম কুয়াশা ভাই, বুঝছেন, কুয়াশা প্রচুর।
এই যে মডেলটা একটু দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে ডিটেলস Samsung এর, আর কন্ডিশন দেখেন।
মডেলটা দেখা দেন, দুইশো তেপ্পান্ন লিটারের মাল এটা।
আচ্ছা দাম বলো।
দাম এটাও দেখায় দেন ভাই, হালকা একটু আপনার ট্যাপ আছে, আমি ভাই যা হয় আমি সব দেখাই দিব, কথা বুঝছেন ভাই। হালকা একটু টুকটাক একটু ট্যাপ ট্যাপ আছে, হ্যাঁ নতুন ফ্রিজ কিনলেও আপনার হয়তো লাগতে পারে, বাট মাল আর hundred percent accurate, inverter, digital inverter, full gas compressor original ভাই।
এই ট্যাব আপনি নতুন ফ্রিজ কিনে নেওয়ার পরে আপনার হাতেও লাগতে পারে নাকি?
দাম দিতে আছে ভাই, দামে আছে কোনো আপনার একবার অফার প্রাইসে, মার্কেট আছে তেপ্পান্ন হাজার, আমরা দাম দিচ্ছি তিরিশ না আঠাশ না সাতাশ না ছাব্বিশ না, একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিজিটাল ইনভার্টার, চব্বিশ হাজার টাকা দাম, চব্বিশ হাজার টাকা গ্যাস কম্প্রেসর অরিজিনাল মাল চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, আরো এক হাজার টাকা দাও, চব্বিশ হাজার।
পরবর্তী ভাই একটা Hitachi black door, full black কিন্তু কালো ডোর একেবারে ফুল ফ্রেশ, কোনো আপনার নাই।
কালো দরজার মধ্যে hitachi,
দেখেন ভিতরের সাইডটা, ভিতরের সাইডটা দেখেন, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
হ্যাঁ আপনাকে ভালো করে দেখবেন, ঠিক আছে। এই যে hitachi ব্র্যান্ড, আমি এই যেগুলো সব ডিটেলস দিয়ে দিতেছি।
পরে ভাই এটাও দেখাই দেন, আমি যা কিন্তু দেখানো দেখাই দিই। যেমন এই যে গ্যাস কিট হালকা একটু কাটা আছে, এটা ঠান্ডায় কোনো প্রবলেম নাই, এগুলি এইখানে গ্যাস কিট একটু হালকা একটু কাটা আছে, বাট এটা ডিব্বা ঠান্ডা নর্মালটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট, ভিতরে একেবারে ফ্রেশ।
আচ্ছা ভিতরের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ। আচ্ছা দাম বলো।
এটার দাম ভাই আপনার বাইশ না একুশ না বিশ না উনিশ না আঠারো না সতেরো হাজার টাকা, একদম সতেরো হাজার টাকা,
সতেরো হাজার। ওই ষোলো করে দাও, দিয়ে দাও এটা, ওইটা না দিছিলা।
ষোলো। আচ্ছা যান, ওটা তো কইলাম তো একটা কমাই দিব আপনার, যান ষোলো হাজার।
হ্যাঁ হ্যাঁ ষোলো ষোলো।
গ্যাস কম্প্রেসর অরিজিনাল আমার ষোলো হাজার টাকা। পরে ভাই একটা আপনার দুশো পাঁচ লিটারের ইলেকট্রার একেবারে ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণে কোনো দাগ নাই, খালি এখানে হালকা একটু আপনার রংটা উঠে গেছে গা।
ইলেকট্রা,
ইলেকট্রা ভাই ভিতরে কন্ডিশন ভাই একেবারে ফ্রেশ, আগে চারদিকে ঘুরে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
ইলেকট্রা ব্র্যান্ডের
ইলেকট্রা ব্র্যান্ডের একেবারে ফ্রেশ, লাল বানু বলে, একেবারে লালের মতো আপনার, লাল লাল। এই দেখেন এক চুল পরিমাণে আপনার দাগ নাই ভিতরে।
দেখেন
স্টক লোড আছে না, স্টক মানুষ বলতে পারে, কিন্তু ইউজ হয়েছে স্টক লোডের মতো একেবারে ফ্রেশ কন্ডিশন।
ইউজ হয়েছে। বলে তো এটা
এটা আপনার দাম ভাই চব্বিশ না তেইশ না বাইশ না, একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার।
বিশ হাজার টাকা ইলেকট্রা একটা ফ্রেশ কন্ডিশনের মাল, দুশো পাঁচ লিটার, দুশো পাঁচ লিটার কমের মধ্যে মাল দেখাবো, এটা ফ্রেশ কন্ডিশনের দাম বেশি, এটা বুঝছেন।
দেখো তো এটা,
আর একটা মাল আছে আপনার Walton গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এটা দুশো পাঁচ লিটারের, দুশো পাঁচ লিটার গ্যাস কম্প্রেসর অরিজিনাল, কোনো কাজ করানো হয় না।
এটা দুশো পাঁচ লিটার অরিজিনাল আছে।
এলে ভিতরে হান্ড্রেড পার্সেন্ট একশো একশো ঠান্ডা, ঠান্ডায় কোনো আপনার ভেদাভেদ নেই, যেটা বলবো ওইটাই পাবে, Hundred percent copper.
আর ঠান্ডা তো মানে একশো একশো, এটা hundred percent copper।
এটা কোনো ধরনের আপনার মরিচে নাই, কিচ্ছু নাই, একদম যদি নাই ভাই কোনো দামাদামি অপশন নাই, আঠারো না সতেরো না ষোলো না, একদম পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা Walton এর দুশো পাঁচ লিটারের মাল, দুশো পাঁচ লিটার।
একদম করে দাও পনেরো হাজার, দুশো পাঁচ লিটার
একটা Toshiba র মাল আপনার তিনশো বিশ লিটারের মাল, একেবারে দেখেন বাইরের সাইডটা দেখেন আগে, এগুলো ভিতরে সাইড, এটা ওয়াশ করা হয় না এখনো, নিলে ওয়াশ করে দেওয়া হবে, ওয়াশ করে দিব।
ওয়াশ করে দিবা।
এটা দাম দিতেছে ভাই কোনো দামাদামি অপশন নাই, একেবারে ষোলো না পনেরো না, একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা।
আচ্ছা চোদ্দ হাজার,
পরবর্তীতে ভাই একটা Walton এর মাল, এটা হলো আপনার Walton এর সাড়ে তেরো সেফটির মাল, এ হলো আপনার বাইরের সাইডটা, এ হলো আপনার ভিতরের সাইড, দেখেন একেবারে ফ্রেশ আছে।
সাড়ে তেরো ফিফটি,
এটা চালু করা ছিল, এখন বন্ধ আছে, এখনো কুয়াশা পাইতেছে।
ফ্রেশ কন্ডিশন আছে। এখনো তো কুয়াশা বাড়িতেছে।
ডিফোস্ট ফ্রিজ তো আপনার এটা তিন চার দিন আপনার ঠান্ডা আপনার দেখা যায় না, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো আপনার দামাদামি অপশন থাকবে না, আপনার সতেরো না ষোলো না, একদম পনেরো হাজার টাকা, একদম পনেরো টাকা Walton এর সাড়ে তেরো সেফটি।
আরে ঠিক আছে, পনেরো।
পরে ভাই একটা Samsung digital inverter, digital inverter বাইরের সেট দেখেন, হালকা এখানে একটু ট্যাপ আছে, এটাও দেখায় দেন, তো যেটা যায় এটা আমরা দেখায় দিই।
আচ্ছা
ভিতরের সেট দেখেন ফুল ডিজিটাল ইনভার্টার, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এটা যদি আপনার কোনো দামাদামি অপশন থাকবে না, এটা আপনার তিরিশও না আঠাইশো না সাতাইশো না, একদম আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা বা আর এক হাজার টাকা, চব্বিশ হাজার তিনশো একুশ লিটারের মাল এটা।
পঁচিশ হাজার না আরেকটু করে দাও, চব্বিশ হাজার।
পরবর্তীতে ভাই একটা সিঙ্গার, এটা আপনার সেল হয়ে গেছে অলরেডি, বাট তাও দেখায় দিই, গ্লাসের মাল ছিল, এটা আপনার আঠারো হাজার টাকা সেল হয়ে গেছে গা, উপরে ডিপ নিচে নর্মাল, এটা সেল হয়ে গেছে, তো এটা দেখায় লাভ নেই।
ও সুন্দর তো, আঠারো হাজার।
পরবর্তীতে একটা Samsung এর মাল আছে, এটা একটু জায়গা শর্ত, আপনার একটু তবে দেখেন ট্রাই করেন।
Samsung এর বডি তো মাশাআল্লাহ বাইরে সুন্দরই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তিনশো বিশ লিটারের প্রোডাক্ট, হ্যাঁ দুটোটা একসাথে খুলে দিই, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার যা আছে ভাই এ টু জেড ফুল অরিজিনাল, কোনো পার্টসও আপনার ভাড়া নেই,
দুটো একসাথে গুলো। আচ্ছা ভিতরে দেখেন ধবধবে সাদা, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা কোনো ফাটা ফুটা নাই।
কোনো ফাটা ফাটা কিচ্ছু নেই ভাই।
আচ্ছা দাম বলো।
এটার দাম থাকতেছে কোনো দামাদামি অপশন নেই আপনার একুশ না বিশ না আপনার উনিশশো না আঠারো না, একদম সতেরো হাজার টাকা, একদম সতেরো হাজার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল Samsung.
সতেরো হাজার টাকা,
পরে ভাই একটা sharp এর এক্সিএল এ তিনটা মাল দেখাবো, sharp এর অরিজিনাল সেটআপের মাল। আগে দেখেন এটা sharp এর, বাইরের সেটটা দেখেন লিটার কিন্তু, হ্যাঁ sharp ব্র্যান্ডের, ভিতরের সেটটা দেখেন, দুইটা একসাথে খুলে দিলাম।
sharp ব্র্যান্ডের। আচ্ছা এগুলা বড় বড় সাইজের ফ্রিজ।
এগুলো বড় বড় সাইজের বীজ, এটা লিটার হলো আপনার চারশো বাহাত্তর লিটারের প্রোডাক্ট, চারশো বাহাত্তর litre product, hundred percent original সেটআপের আছে, কোনো কিছু চেঞ্জ করানো হয় না ভাই।
আচ্ছা কত দিবা বলো?
এটা আপনার তিরিশ একেবারে কম দামে যান, পঁচিশ না চব্বিশ না, একদম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা sharp এর অরিজিনাল আপনার মাল ভাই।
একবারে কম দামে দিয়ে দিবা। কত? তেইশ হাজার। না একটু কমাই দাও এটা, হ্যাঁ বাইশ করে দাও, বাইশ করে দাও।
চারশো বাহাত্তর টাকা ভাই, কি কমবো ভাই, কম আচ্ছা বাইশ হাজার টাকা দেন। পরবর্তী একটা মাল দেখেন sharp এর, এটা হচ্ছে পাঁচশো আট লিটার, এটা পাঁচ লিটার, হ্যাঁ আরো বড়, এটা বাইরে সাইড এই হালকা একটু রং উঠে গেছে, এগুলো আপনার টুকটাক থাকে, ওটা ফ্যাক্ট না।
পাঁচশো আট লিটার, এটা আরো বড়।
এগুলোর ভিতরে সেট দেখেন একেবারে দুধের মতো সাদা ভাই, কন্ডিশন দেখেন ফুল ফ্রেশ, কোনো কিছু আপনার ভাঙ্গা নেই।
কন্ডিশন দেখেন, সাইডে এই যে দরজা কন্ডিশন, ভিতরে কন্ডিশন, ঠিক আছে। তো আলো সমস্যার কারণে আপনারা আরো ভালোভাবে দেখতে পারবেন, সমস্যা নাই।
হুম আপনারা আমাকে ফোন দিলে আমি ভিডিওগুলো দরকার দেখাই দিব।
আমি মডেলটা দেখাই দিতেছি, এই দেখেন মডেল, ঠিক আছে। আচ্ছা বলো,
ভাই এটার দাম দিতেছে ভাই, এটা পাঁচশো আট লিটারের ফ্রিজ, তো এটার দাম আপনার তেত্রিশ না বত্রিশ না একত্রিশ না তিরিশ না, একদম আঠাশ হাজার টাকা, একদম আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার না আরো কম ওইটা, হ্যাঁ
ভাই আর একটু কমে যাবো জান, কোনো দাম দেবে না, একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ।
পঁচিশ
পরবর্তী একটা মাল দেন sharp এর, একেবারে জরি জরি কালার, একেবারে sharp এর জরি জরি কালার।
sharp এর, এটা কন্ডিশন ভালো আছে।
এটা আপনার পাঁচশো, এই দেখেন ভিতরে দেখেন ভাই, ভিতর দেখবেন আগে, ভিতরে ভাই দুধের মতো সাদা ভাই।
ওকে,
এটাও পাঁচশো আট লিটারের ফ্রিজ, মডেল নাম্বারটা দেখা দেন।
এটা পাঁচশো আট লিটার, এই যে মডেল নাম্বার,
প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল, কোনো আপনার ফাটা মোটা কিচ্ছু নেই।
ভালো করে দেখাই দিই, এই যে মডেল নাম্বার।
গ্যাস কম্প্রেসার এটা যা আছে সব অরিজিনাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
ওইটার চেয়ে ওইটার চেয়ে এটা ফ্রেশ বেশি, যেটা ফার্স্টে দেখাইলাম। এটা ভাই দামাদামি না, ওইটা দিছি পঁচিশ, কত দিলাম ভাই? পঁচিশ না পঁচিশ হাজার টাকা এটা দিচ্ছি আপনার, যান কোনো দামাদামি নেই, একদম সাতাশ হাজার টাকা, একদম সাতাশ
পঁচিশ, সাতাশ হাজার, হ্যাঁ এটা ছাব্বিশ করে দাও,
ভাই, যান ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা যান।
ছাব্বিশ হাজার,
একটা মাল দেখেন আপনার Walton এর আঠাইশ সেফটি মাল, অনেক বড় মাল এটা, এটা digital, full digital inverter, full digital আঠাইশ সেফটি মাল, বিদ্যুৎ বিল একেবারে কম আসবে, ফ্রিজ হিসাবে বিদ্যুৎ বিল একেবারে কম।
আঠাশ inverter. আচ্ছা আঠাশ সিএফটি,
ভিতর ভাই নতুন বলতে পারেন, ভিতরটা দেখেন একেবারে নতুন, চুল পরিমাণে কোনো দাগ নাই, চুল পরিমাণে ভাই দাগ নাই কোনো।
ওরে একবারে আসলেই নতুন, যেভাবে বলতাছে আমি তো বিশ্বাস করতে পারি না, ভালো করে দেখাই দিতেছি।
Full digital inverter non frosted fridge,
আপনারা কমেন্টস করে বলেন আসলে এটা নতুন কন্ডিশন কি না।
একেবারে। এটা মার্কেটে কিনতে গেলে আপনার নর্মালি সব, আমার যতটুকু ধারণা আছে মনে হয় এটা মনে হয় পঁয়ষট্টি বাষট্টি হাজার টাকা চলতেছে, সেমনই হবে নন ফ্রস্টেড।
আচ্ছা এটা হচ্ছে নন ফ্রোস্ট, এটা কিন্তু সাইডে কোনো বরফ জমবে না, হ্যাঁ স্টিল বডি।
তো যারা মূলত বড় ফ্রিজ নিতে চান আমার কাছে ইনভার্টার Walton এটা নিতে পারেন, এটা কেনা নতুন কেনা ভাই একই ব্যাপার, কোনো আপনার গ্যাস কম্প্রেসার যা আছে এটা সব অরিজিনাল, কোনো ধরনের কোনো পার্টস চেঞ্জ করার নেই।
আচ্ছা ওকে, ও
এর দাম ভাই দিতেছে ভাই, অন্যান্য অনেক ভিডিওতে আমি দাম দিচ্ছি অনেক অনেক বেশি করে দাম দেয়, আমি ওইভাবে কোনো দাম দিব না স্যার, যার বেশি অফার প্রাইসে। এটা ভাই আপনার পঁয়ত্রিশ না চৌত্রিশ না তেত্রিশ না বত্রিশ না একদম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, ফুল আঠাইশ সেফটি, ফুল আঠাইশ সেফটি, একেবারে আগে সামনে সাথে কোনো মরিচা নাই, কিচ্ছু নাই, ট্যাপ টপ কিচ্ছু নাই।
কত? তিরিশ হাজার। এটা কন্ডিশনটা আবার দেখাই দাও, একটু খুলে দেখাও আবার একটু ভালো করে।
এই দেখেন ফুল নতুন ফ্রিজ, একেবারে নতুনের মতো কন্ডিশন ভাই।
একেবারে নতুন ফ্রিজ যারা কিনবেন নতুনের মতো কন্ডিশন। হ্যাঁ আপনারা দেখেন সরাসরি চলে আসতে পারেন, ঠিকানা অনুযায়ী দেওয়া আছে, আর কুরিয়ার নিতে পারবেন, ঠিক আছে।
দরকার মাল দেখা চালায় একদিন চালায় মাল লয়ে যাবেন।
আর সবচেয়ে বড় কথা গ্যাসকেট গুলো দেখেন, ঠিক আছে, গ্যাসকেট দেখেন, এবং এটার কোনো একটা জায়গায় ফুটা ফাটা নাই, ঠিক আছে।
গ্যাস কি দেখেন একেবারে নরম, তুল তুলা ভাই, তুল তুলা, ফুটা ফুটা কিচ্ছু নেই, একেবারে তিরিশ হাজার টাকা একদম ফিক্স, একদম ফিক্স হবে তিরিশ হাজার টাকা।
কত ভাই? তিরিশ, একদম ফিক্সড,
নতুনের মতো একটা ফ্রিজ দেখেন, Samsung ডিজিটাল ইনভার্টার, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আগে বাইরে সেট দেখেন ফুল ফ্রেশ ভাই, আগে নিজে দেখেন পর কাস্টমার কাছে দেখেন পরে আপনার দামটা বলি।
ফুল ফ্রেশ। আচ্ছা
একেবারে ফ্রেশ দেখেন বাইরে সেটা ডিজিটাল ইনভার্টার, এখানে ডিসপ্লে আছে, এখান থেকে সব কন্ট্রোল করা যাবে। মাল কিন্তু ভাই একেবারে আপনার নতুনের মতো, কিন্তু আমরা যেহেতু পুরাতন বিক্রিটা পুরাতন বলতে হয়, আমরা যে দামে মালটা দিব এই দামে আপনার মূলত অল্টারনেট একটা নতুন হিসাবে কোনো কম না, একেবারে ফুল নতুনের মতো, ভিতরে একেবারে ফ্রেশ, উপরে নর্মাল নিচে ডিপ, একেবারে নতুনই বলতেন।
আচ্ছা, মানে নতুন হচ্ছে কোনো অংশে কম না। আচ্ছা দেখি ভিতরে দেখি, আসলে এতক্ষণ বললা ভিতরে দেখাই। ডয়ার ফ্রিজ না,
ডয়ার ফ্রিজ, এটা ডয়ার ছাড়া ডয়ার দিয়া দুইভাবে ইউজ করা যায়। মডেলটা শো করায় দেন, মানুষ দেখলে বুঝতে পারবে।
অর্থাৎ যে ব্যবহার করছে অনেক যত্ন করে ব্যবহার করছে নাকি?
অনেক যত্ন করে ব্যবহার করছে একেবারে।
দেখেন কন্ডিশনটা জাস্ট একটু অল ওভার দেখেন।
আগে কন্ডিশনটা দেখেন, দেন দামটা বলা যাবে। আগে নিজে দেখেন, আগে কাস্টমারকে দেখেন, দেন বলা যাবে।
হ্যাঁ কাস্টমারকে দেখাই, ডয়ার টু টু দেখাই, তো ফাটা ফুটা আছে নাকি ভাই?
ডয়ার তো অবশ্যই কোনো ফাটা ফুটা নেই, দেখেন
আচ্ছা ডয়ার, এটা নতুন যে দাম আপনি এর থেকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ,
অনেক কমে পাবেন ভাই। এটা নতুন যে দাম তার থেকে আমরা মতো অর্ধেক দামে মাল দিয়ে দিতেছি একেবারে। সো এইটার দাম দিতেছি ভাই, দেখেন কোনো দামাদামি অপশন থাকবে না, আজকে একেবারে অফার প্রাইসে মাল দিয়ে দিতেছি। এটা একেবারে ফিক্সড, নেওয়ার মতো দাম একেবারে ফিক্সড।
নেওয়ার মতো দাম বলো
আপনার যদি নেয় একদম আপনার চব্বিশ হাজার টাকা পড়বে, চব্বিশ হাজার টাকা ফিক্সড, এটাই ফিক্সড,
চব্বিশ হাজার, এটাই ফিক্সড। আচ্ছা, এটা কিন্তু একটা গুড প্রাইস দেখতে পারেন, Samsung ব্র্যান্ডের নতুনের মতো condition, digital display,
একেবারে নতুনের মতো। digital display আছে বাবা, ডিজিটাল ইনভার্টার,
ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে। তো লাস্ট কত দিলা সাকিব?
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। স্ক্রিনে নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করেন, একটাই আছে নাকি?
ভাই মাল কিন্তু ভাই পাওয়া যাবে না, যে মালে যে অফার দিয়ে দিয়েছে ভাই মাল শেষ হয়ে যাবে। তো যত পারেন চালু চালু করে, নাহলে কিন্তু মাল পাওয়া যাবে না। Lg র একটা কোরিয়ান মাল দেখেন ভাই, ফুল আপনার উপরে নর্মাল, নিচে ডিপ, আর বাইরের সাইডটা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আগে কাস্টমারকে দেখেন, দেন মূলত দামটা পরে বলা হবে।
আচ্ছা, ভিতরে দেখাই দিই নাকি?
উপরেরটার ভিতরটা দেখেন নর্মাল, নিচেরটা হলো ডিপ। এটা কিন্তু আপনার ডয়ারটা কিন্তু আমি পাই নাই, সো ডয়ারটা কিন্তু আমি দিতে পারবো না, ডয়ার থাকবে না।
ড্রয়ার থাকবে না, কিন্তু কন্ডিশন দেখেন,
কন্ডিশন একেবারে ফ্রেশ, গ্যাস কম্প্রেসার এটা সব অরিজিনাল, সব অ্যাভেলেবল আছে, কোনো আপনি মিসিং নাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আর পকেটগুলো সব অ্যাভেলেবেল আছে। আর কারেন্টের কানেকশন দিলে তো ঠান্ডা খুব দ্রুত চলে আসে,
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, ঠান্ডার কোনো ভাই মাল আজকে দেখা যাচ্ছে ঠান্ডায় কোনো আপনার কোনো তারতম্য পাবেন না, ঠান্ডায় করে মাল পাবেন না, বাইরে গরম ভিতরে ঠান্ডা।
বাইরে গরম ভিতরে ঠান্ডা।
গ্যাস কম্প্রেসার মাল অরিজিনাল, অরিজিনাল Lg র কোরিয়ান মাল। সো এটার দাম দিতেছি ভাই, কোনো দামাদামি অপশন থাকবে না আজকে, আঠারো না সতেরো না, একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার টাকা, এইটাই ফিক্সড, একদম ষোলো হাজার টাকা।
বলো ষোলো হাজার, এটাই ফিক্সড।
পরে ভাই একটা sharp এর অরিজিনাল থাইল্যান্ডের মাল, অরিজিনাল থাইল্যান্ডের মাল, এটা ব্লু কালারের। আগে ভেতরের সাইডটা দেখেন কাস্টমারকে, ফুল ফ্রেশ কন্ডিশন চালু করা আছে ভাই। ঠান্ডাটা দেখেন ভাই, ঠান্ডা দেখলেই তো ভাই পাগল হয়ে যাওয়ার কথা ভাই।
চালু করে রাখছো ইনশাল্লাহ। আপনাদের জন্যই কিন্তু এগুলো আমরা চালু রাখছি। আপনারা অনেকে আসতে পারেন না, বসে বসে মোবাইলে বসে বসে ফ্রি আছেন, মানে গাড়িতে বাসায় বসে বসে দেখতেছেন, দেখেন ভালো করে যে ঠান্ডার কন্ডিশন।
আসতে পারেন না, তাদের জন্য মূলত আমরা মোবাইল দিয়ে রেখেছি, দেখতেছেন।
হ্যাঁ বলো বলো।
এটা দাম দিয়েছে ভাই আপনার sharp এর মাল, জানেন তো পৃথিবীর যত সবচেয়ে দামি মানে পিছনে sharp hitachi, এরপরে কিন্তু আর কোনো মাল হয় না।
sharp এর আচ্ছা
সেগুলো আপনার এই টাকা দিয়ে আপনি Walton দুইটা কিনতে পারেন নতুন কিনতে গেলে। সো যাই হোক আমরা ওটা বাদ দিই। এটা দাম দিয়েছে ভাই আপনার বিশ না উনিশ না আঠারো না সতেরো না, একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল একদম ষোলো হাজার টাকা ভাই। পরে ভাই একটা মাল আপনার ইটালিয়ান মাল, মিলিং স্টোন, যেটা ইটালিতে বেশি ইউজ করা হয়, আমরা ওটা কম বেশি, আমরা ওই মালগুলো পাই না, আমরা কম ইউজ করি এগুলো। ইটালিয়ানে এই মালটা বেশি ইউজ করা হয়, অরিজিনাল ইটালিয়ান মাল মিলিং স্টোন।
আচ্ছা, মিলিং স্টোন
বাইরের সাইড এটা, ভিতরে সাইডটা দেখেন একেবারে চালু করা আছে কিন্তু মালটা, বুঝছেন ভাই, চালু করে রাখছি কাস্টমারের জন্য ভাই, চালু করে রাখছি।
চালু করে রাখছে, দেখেন প্রত্যেকটা ফ্রিজ জসিম ইলেকট্রিকে আপনার চালু করা আছে।
এটা কিন্তু কুয়াশা দেখা যেতেছে দেখে বুঝতে পারতেছি না, কিন্তু ভাই যে পরিমাণে কুয়াশা বাড়িতেছে ভাই বলার বাইরে।
হ্যাঁ
দেখেন ভাই আমার মুখটা মনে হয় ঠান্ডা হয়ে গেল এই নর্মাল সাইড, চুল পরিমাণে কোনো দাগ নাই, প্রত্যেকটা ট্রে আপনার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে কুয়াশা দেখেন, কুয়াশা মানে ঠান্ডা যে জিনিসটা, এটা কিন্তু নন ফ্রোস্ট না, তারপরেও দেখেন কোনো ওরকম সমস্যা নাই।
কুয়াশা দেখেন, এটা ফোর্স ডিফোর্স, হ্যাঁ এটা হচ্ছে হাফ ডিপ হাফ নর্মাল। যারা মূলত ছোটোর মধ্যে হাফ ডিপ হাফ চান, হাফ নর্মাল চান, তাদের জন্য এটা পারফেক্ট।
বলো
এটা হচ্ছে ভাই ইটালিয়ান প্রোডাক্ট, ওইভাবেই আপনার দাম ধরা হবে, কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দিব। এটা আপনার বাইশ না একুশ না, হ্যাঁ আঠারো না সতেরো না, একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
মিলিং স্টোন ইটালিয়ান মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একদম একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।